শুধু দর্শক শ্রোতা, আজকে এ দেখেন পেঁয়াজ লাগাইছি, আমার হাতে হারিকেন আর পিছনে বাঁশ।
বুদ্ধিবাস।
আমি করব না আর পেঁয়াজের চাষ, আমার জমিতে হয়ে গেছে অনেক ঘাস।
ই গুরো
এই দেখেন এইখানে শুধু ঘাস আর ঘাস, আমি সারা মাঠে নিয়ে চলে যাচ্ছি খালি বাঁশ। আমি করব না পেঁয়াজের চাষ। এই দেখেন সারা মাঠে শুধু দর্শক শ্রোতা, এই হাতে হারিকেন আর পিছনে বাঁশ কেন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টি হওয়ার কারণে আপনার এই জমিতে হয়ে গেছে ঘাস। এই দেখেন ঘাস, আমি আপনাকে দেখাই, এই দেখেন সেই ঘাস।
বুঝ নুতকুনো
তাহলে আমার চলে গেছে কিন্তু বাঁশ। আমি করব না পেঁয়াজের চাষ। আপনারা এই পেঁয়াজ নিয়ে বলেন এই 20 টাকা কেজি, 30 টাকা কেজি, 40 টাকা কেজি একটা পেঁয়াজ লাগাইতে গেলে এখনও দেখেন এই পেঁয়াজটা কিছুই হয়নি, কাটি। এই দেখেন কাটি, এই পেঁয়াজ এখনও পাকাইতে পারি নাই। আর সবচেয়ে বড় ব্যাপার দেখেন এই পেঁয়াজে হয়ে গেছে ফুল, এই যে ফুল, এ দেখেন এই পেঁয়াজে শুধু ফুল। এই ফুলের সমস্যা হচ্ছে গিয়ে পেঁয়াজকে আপনার নিচে নামায় ফেলে, সুড়ঙ্গ করে ফেলে। এই দেখেন, এই দেখেন এই ফুলে হচ্ছে গিয়ে আপনার এরকম কাঠি বানায় ফেলে, কাঠি বানায় ফেলে, এই দেখেন কাঠি বানায় ফেলে এই পেঁয়াজে, যার জন্য পেঁয়াজ আর নামে না। এবার বৃষ্টির কারণে সারা মাঠে ফুল আর ফুল, মনে হচ্ছে আমরা এবার কদম বুনেছি, কিন্তু কদম বুনিনি, আমরা পেঁয়াজে চাষ করেছি, আলু চাষের পেঁয়াজ। তো এই জন্য আপনাদেরকে বোঝায় যে পেঁয়াজে কেন এত খরচ, বোঝেন? এই পেঁয়াজে প্রচুর টাকা খরচ, 2500 টাকার নিচে হইলে আমাদের লস, এটা সবসময় মাথায় রাখবেন। পেঁয়াজ যদি 2500 টাকার নিচে হয় তাহলে কিন্তু আমাদের লস। আপনারা বলেন যে 1500 টাকা হলে ভালো হয় বা না, আসলে আমাদের লস। এই যে এখন আজকে দুইটা পয়েন্ট কাজ করছে, কালকে দুইটা পয়েন্ট কাজ করবে। এই এক একটা পয়েন্টের দাম কত বলো?
600
600 টাকা এক একটা পয়েন্টের দাম। তা শুধু দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমার পেঁয়াজের উপরে একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্টস করবেন।
মালিক লস।
আর আমি আছি হচ্ছে গিয়ে রাজবাড়ী জেলা,
2500 টাকা করে পিস না দিলে হবে না।
কালুখালী থানা, বাগগাড়ি গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।